This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
ভোটের মুখে বিস্ফোরক অভিযোগ করল বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। ডায়মন্ড হারবারেও মজুত রয়েছে বহু অস্ত্র, অভিযোগ সৌমিত্রর। রাষ্ট্রপতি শাসন জারি করে ভোট করার দাবি সৌমিত্র খাঁর। বিরোধীদের কণ্ঠরোধ করতে সন্দেশখালিতে অস্ত্র মজুত, অভিযোগ সৌমিত্র।
সন্দেশখালিতে বিরোধীদের এবং ভারত সরকারের বিরুদ্ধে আন্দোলন করার জন্য আগ্নেয়াস্ত্র মজুত করাচ্ছে, এটা ভাবতে একজন বাঙালি হিসেবে লজ্জা লাগে। আমার তো মনে হয় এটা অনেক জায়গাতে এটা মজুত করে রেখেছে, ডায়মন্ড হারবারও এটা মজুত আছে, প্রত্যেক জায়গাতেই হয়তো এইভাবে আগ্নেয়াস্ত্র মজুত করা আছে। আমার মনে হয় ইমিডিয়েট এখানে রাষ্ট্রপতি শাসন করে ভোট করা উচিত।
ভোট আবহে শাহজাহানগড়ে অস্ত্র উদ্ধারকে কেন্দ্র করে উত্তাল রাজনীতি, ফুঁসছে বিরোধীরা। এবার মেদিনীপুরের বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালের নিশানায় রাজ্যের পুলিশ।
পুলিশের বলে না এক চুল্লি পানি মে ডুবকে মারো, তো পুলিশের উচিত, বাংলার পুলিশের, মমতার পুলিশের, যে ওই এক চুল্লি জলে মুখ ডুবিয়ে মরো। তাদের যদি সামান্য লজ্জা থাকতো, তাদের যদি সামান্য শিরদাঁড়াটা সোজা থাকতো, তাহলে আজকে NSG কে আসতে হতো না এই বোম আর RDX উদ্ধার করার জন্য। পুলিশকে মুখ্যমন্ত্রী শুধু ব্যবহার করছেন, মানে পুলিশ আর প্রশাসনকে ভোট করানোর জন্য আর মানুষকে ভয় দেখানোর জন্য আর শেখ শাহজাহানের মতো গুন্ডাদেরকে অ্যাসিস্ট করার জন্য।
শাহজাহান ঘনিষ্ঠের বাড়ির মেঝে খুঁড়তেই অস্ত্র বিস্ফোরকের হদিশ। বিস্ফোরক উদ্ধারকে কখনো নাটক কখনো সিনেমা বলছে শাসক দল। সন্দেশখালির সিনেমা হার মানাবে বলিউডকেও। অস্ত্র ভান্ডার উদ্ধার নিয়ে মন্তব্য ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লার। সন্দেশখালিতে বিরোধীদের নাটক হচ্ছে মন্তব্য করেছেন কুণাল ঘোষ। আর এবার NIA নাটক দেখবে তৃণমূল, পাল্টা দেবশ্রী চৌধুরী।
সন্দেশখালির আজকের যে সিনেমাটা দেখলাম, এ তো টলিউড নয়, বলিউডকে হারি মানিয়ে দিল। যেভাবে NSG র রোবট থেকে শুরু করে যেভাবে যুদ্ধের সরঞ্জাম হাজির হলো, তা আমি ভাবলাম যে এখানে ভারত পাকিস্তান মধ্যে যুদ্ধ হচ্ছে, কিন্তু পরবর্তীকালে যা আমরা দেখলাম এটা একেবারে সম্পূর্ণ হাস্যকর। আসলে বিজেপি আয়োজিত, পরিচালিত এবং শুভেন্দু অধিকারী অভিনীত এই যে নাটক চলছে, এটা কতদিন চলবে বাংলাতে? এটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত।
যদি আমাদের শত্রুপক্ষ নাটক করার জন্য, বদনাম করার জন্য ওই এলাকায় অস্ত্র ঢুকিয়ে থাকে, তাহলেও সেটা পুলিশের গোয়েন্দা নেটওয়ার্কের নজরে আনা উচিত ছিল, থাকা উচিত ছিল। পুলিশের গোয়েন্দা নেটওয়ার্ক, তারা তো আর অস্ত্রের রং দেখবে না। যারাই ঢুকিয়ে থাকুক এই পিস্তল, যারাই ঢুকিয়ে থাকুক কার্তুজ, তাহলে পুলিশের সেগুলো থামানো উচিত ছিল। সেই কারণেই আজকে প্রতিপক্ষ নাটকটা মঞ্চস্থ করার একটা সুযোগ পেয়ে গেল।
ওনার নাটক করে যখন ওনার আবার ওই ভ্যানে তুলবে, উনি যেমন তখন নাটক শুরু করেছিলেন রোজভ্যালি বিষয়ে, চাপড়াতেন, চাপড়ে পুলিশ ভ্যান চাপড়ে ওনার গলা থামানো হতো, তখন কাঁদতেন, হাসতেন, গড়াগড়ি খেতেন। তখন যে নাটক দেখেছিলেন ওই নাটকের জন্য ওনাকে তৈরি হতে বলুন। নাটক পশ্চিমবঙ্গে দেখে ফেলেছে, পশ্চিমবঙ্গের মানুষজন ওনাদের সব নাটক দেখা শেষ, এবার NIA নাটক ওনারা দেখবেন।
প্রায় 10 বছর পর কুলটিতে জনসভা মমতা বন্দ্যোপাধ্যায়। আসানসোলের প্রার্থী শত্রুঘ্ন সিনহার সমর্থনে প্রচারে তৃণমূল সুপ্রিমো। কিশোর সংঘ ময়দানে সভা রয়েছে তৃণমূল সুপ্রিমোর। দুপুর 2টোয় কুলটিতে প্রথম সভা মমতার, পরে উষাগ্রাম বয়েজ স্কুলের মাঠে সভা করবেন মুখ্যমন্ত্রী। তৃণমূলের দুর্নীতিতে শেষ হয়ে গেল 26,000 পরিবারের রুজি রুটি। বঙ্গে প্রচার এসে শাসক দলকে নিশানা প্রধানমন্ত্রীর, পাল্টা চাকরি খেকো বলে আক্রমণ শানালেন মুখ্যমন্ত্রী।
टीएमसी ने यहां युवाओं के भविष्य के साथ लगातार खिलवाड़ किया है। इन्होंने इतना बड़ा शिक्षा घोटाला किया, 26,000 परिवारों की रोजी रोटी ठप हो गई और कर्ज लेकर के पैसे ला करके जो टीएमसी वालों को दिए थे वो बोझ भी इन हमारे गरीब बंधु बहन के सर पे मर गया। बंगाल में टीएमसी ने युवाओं के विकास के सारे दरवाजे बंद कर रखे हैं।
আপনারা শুনেছেন অনেকে বলে মানুষ খেকো বাঘ, বাঘ মানুষ খায়, কিন্তু কখনো শুনেছেন মানুষ চাকরি খেকো মানুষ? চাকরি খেকো মানুষ, যারা চাকরি করছে তাদের চাকরি সব ছাঁটাই করে দিচ্ছে বিজেপি পার্টি। মনে রাখবেন, এদের মতো পার্টি একটাও সারা পৃথিবীতে নেই। অত্যাচারী, অনাচারী, দুরাচারী, ব্যভিচারী, স্বৈরাচারী।
তমলুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সমর্থনে জোড়া মিছিল। শুভেন্দু অধিকারীর মহিষা দলের তেরোপেক্ষা মোড় থেকে বিরোধী দলনেতার নেতৃত্বে মিছিল। বিকেলে আরও একটি মিছিল তমলুকের কাকটিয়াতে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।